আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, একজন স্ত্রী যখন তার স্বামীকে ঠকায় অথবা স্বামী যখন গোপনে অন্য নারীর সাথে সম্পর্কে জড়ায়, তখন শুধু বিশ্বাসঘাতকতা হয় না, তা হয় এক ভয়ঙ্কর গুনাহ, যার শাস্তি মৃত্যুদণ্ড। মূল কাহিনী শুনুন। আল্লাহ কুরআনে বলেছেন, ব্যভিচারী নারী ও পুরুষ তাদের প্রত্যেককে একশত বেত্রাঘাত করো। সূরা নূর দুই। আর প্রিয় নবী রাসূলুল্লাহ বলেছেন, যদি কেউ বিবাহিত হয়ে পরকীয়ায় লিপ্ত হয়, তবে তার শাস্তি হল পাথর ছুঁড়ে মৃত্যু। সহিহ muslim. পরকীয়া শুধু শরীর দিয়ে নয়, মন দিয়েও হয়। গোপনে চ্যাট করা, কারো প্রতি দুর্বল হওয়া, এটাও গুনাহ। এটা শুধু দাম্পত্য ভাঙে না, এটা আখিরাতে জাহান্নামের দরজাও খুলে দেয়। তাই তাওবা করুন, চোখ ও মন পবিত্র রাখুন। আল্লাহ জানেন আপনি কার জন্য গোপনে কাঁদেন আর কার সাথে গোপনে গুনাহ করেন। ভিডিওটি একজনকে শেয়ার করুন, যার চোখে এখনও হারামের নেশা।